যে মনসুন সারা ভারতবর্ষকে অলরেডি কভার করে ফেলেছে এবং মনসুন কভার করে ফেলেছে, এই জন্যে আমরা এখন মনসুন ট্রাপ নিয়ে কথা বলতে পারি। মনসুন ট্রাপ যেটা আপনার বর্ষাকালের একটা অন্যতম সিনপটিক সিচুয়েশন এবং কথিত আছে কোনো লো প্রেশারের দরকার নেই, শুধু যদি মনসুন ট্রাপটা প্রত্যেক দিন বিদ্যমান থাকে এবং সেই মনসুন ট্রাপ যদি উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে যদি টিল্ট করে, তাহলেই আমরা যথার্থ পরিমাণ বৃষ্টিপাত পেতে পারি, ইতিহাসও তাই বলে। সেই মনসুন ট্রাপ আজকে আছে এবং সেই মনসুন ট্রাপ, এই যে লো প্রেশারটি একটু আগে বললাম, সেই মনসুন ট্রাপ আপনার ওই লো প্রেশারটা দিয়ে আপনার পাস, লো প্রেশারটা দিয়ে আপনার লো প্রেশারটা দিয়ে পাস করছে, লো প্রেশার দিয়ে পাস করছে, পাস করে ও আপনার সাউথ ইস্টওয়ার্ডস হয়ে আমাদের নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ওটা ডুবে গেছে আর কি। তো এইগুলো খুবই হচ্ছে খুব ভালো ইন্ডিকেশান, এগুলো খুবই ভালো ইন্ডিকেশান। এই ইন্ডিকেশানটা ভালো কেন বলছি, এরম যদি আপনার মনসুন ট্রাপ থাকে, মানে ওইদিকে রাজস্থানের গঙ্গানগর থেকে শুরু করে এই লো প্রেশার হয়ে এবং তারপরে আপনার সাউথ ইস্টওয়ার্ডস দিকে ঝুঁকে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে যদি ডুবে যায়, তাহলে এই মনসুন ট্রাপ কিন্তু অনেক ছোট ছোট লো প্রেশারের জন্ম দেয় আর কি। আমরা জানি না আরও দু তিন দিন বাদে যদি এই সিচুয়েশনই থাকে, আরও দু তিন দিন বাদে হয়তো আমরা আবার একটা লো প্রেশার পেয়ে যেতে পারি হয়তো। এই সিস্টেমটা খুব ভালো আর কি, বর্ষাকালের দিনে যেরকম যদি থাকে খুব ভালো। এবং এই লো প্রেশার যেটা, এই মনসুন ট্রাপ যেটা বললাম, এটা তো একটা সারফেস ফেনোমেনা, ঠিক আছে। এবং এর যে কাউন্টার পার্ট যেটা, সেটা হচ্ছে আপার এয়ারে east west trough, wind wind ফিল্ডের যে ইস্ট ওয়েস্ট একটা ট্রাপ, সেই ট্রাপটাও কিন্তু এই লো প্রেশারের যে সাইক্লোনিক সেন্টারটা আছে ওই সেন্টারটা দিয়ে পাস করছে এবং ভূপৃষ্ঠ থেকে তিন সরি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। এবং এই সিস্টেমের জন্য আমরা আমরা আগামী সাত দিনে ইনক্লুডিং টুডে পশ্চিমবঙ্গের সবকটা জেলা, প্রায় সবকটা জেলাতেই প্রতিদিনই আমরা ওয়াইড স্প্রেড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পেতে চলেছি। অ্যাজ সাচ আমরা দক্ষিণবঙ্গে সাত দিনের মধ্যে ছ দিন ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে এবং বাকি একদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গে সাত দিনের মধ্যে পাঁচ দিন ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে বেশ কিছু জেলাতে কিছু দিনে কয়েকদিনে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে আইসোলেটেড হেভি রেন বা হেভি থেকে ভেরি হেভি রেন হওয়ারও সম্ভাবনা আছে। ডিটেল ফোরকাস্ট হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানেও আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে gusty wind thirty to forty kilometre per hour এবং তার সাথে আইসোলেটেড হেভি রেন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। সেটা হচ্ছে আজকে হলো। আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল উত্তরবঙ্গের সব জেলাতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। দু তারিখে দক্ষিণবঙ্গের কোথাও ভারী বর্ষণের কোনো সতর্কবার্তা নেই, তবে উত্তরবঙ্গের আপনার একদম উত্তরে যে পাঁচটা জেলা, প্রত্যেকটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে এবং এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। তিন তারিখেও তিন তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তিন তারিখ হলো। চার তারিখে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের কিছু জেলা যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিন্তু ওই দিনটিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে ওই দিনে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষার সম্ভাবনা আছে। পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ছ তারিখ, that is last day of the week, Jalpaiguri, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলোতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। ডিটেল ফোরকাস্ট যেমন তিরিশ তারিখ এবং এক তারিখ এই দুদিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে জেলাগুলোর অধিকাংশ স্থানেই আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তবে বৃষ্টিপাতগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে হালকা মাঝারি ধরনের ওয়াই। আচ্ছা, এক সেটা যে তিরিশ তারিখে এক তারিখ হলো, দু তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার দু তারিখ হলো, তারপরে হচ্ছে তিন চার, তিন তারিখ এবং চার তারিখ, এই দুদিনে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন চার হলো। এবারে পাঁচ ছয় এই দুদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে।